হ্যালো বন্ধু, তো দেখো আমরা একটা নতুন জায়গায় এসেছি, ঠিক আছে? ওরা ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে? তাই দেখো কাজ থেকে আসছি, এসে আমাকে দিয়ে কাজ করাচ্ছে। আবার একটুখানি ধরো ঘুমাচ্ছি, গা হাত পা ব্যথা করছে, একটু ঘুমাচ্ছি, আমাকে তুলে কাজ করাচ্ছে। কে সহ্য করবে বলো এরকম? প্রত্যেক দিন যেইভাবে আমাকে খাটায়, যেইভাবে আমাকে মারে, তোমরা তো নিশ্চয়ই দেখো ভিডিও। তো চলো আজকে ওর ঘুম কিভাবে নষ্ট করব। ঘুমিয়ে গিয়েছিলাম, ঠিক আছে, ওরা জেগেছিল। আজকে আমার প্রচণ্ড মাথায় রাগ উঠে গেছে, ঠিক আছে? আজকে ওদের ঘুম আমি কিভাবে নষ্ট করব তোমরা দেখতে থাকো। রাত্রির দেখো কটা বাজে, তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে দেখো, এই যে সব ঘুমিয়ে গেছে। এই যে রাত্রির দেখো কটা বাজে, দেখো 2টো বাজতে 10 মিনিট বাকি, সবাই ঘুমিয়ে গেছে, ঠিক আছে? 2টো বাজতে 10 মিনিট বাকি, আমি ঘুম থেকে উঠেছি, ঠিক আছে? ওদের ঘুম কিভাবে নষ্ট করব তো দেখতে থাকো, ঠিক আছে? এটা একটা প্র্যাঙ্ক নিয়ে আসছি। ফোনটা আমি এখানে সেট করলাম, ঠিক আছে? চলো দেখতে থাকো কিভাবে কেমন ঘুমাচ্ছে দেখো, ঠিক আছে? তো দেখতে থাকো, আমার চোখে কিন্তু বিরাট ঘুম, ঠিক আছে? রাত 2টো বেজে গেছে। এবার দেখতে থাকো কিভাবে ঘুমটা নষ্ট করি, ঠিক আছে? এটা প্র্যাঙ্ক করছি, ঠিক আছে? দেখতে থাকো।
আরে কি
আরে কি করছো? ঘুমাতে দাও। উফ, বাথরুম উঠে গেছে। এমো এমো এমো, এই কি হলো?
কি,
একটুখানি চলো না বাথরুমে যাবো।
আমি যেতে পারবো না।
আরে জোর বাথরুম পেয়েছে। এ মৌ,
চেঁচাচ্ছ কেন? মেয়েটা উঠে যাবে।
এ মো, মেয়ে উঠবে না, মেয়ে ঘুমিয়ে গেছে। চলো না, জোর বাথরুম পেয়েছে। কি হলো মো? আরে বাথরুম পেয়েছে, নতুন জায়গা, চলো না।
আমি যেতে পারবো না, আমার সারাদিন খাটাখাটনি গেছে, আমি যেতে পারবো না, আমার ভালো লাগছে না।
এটা একটা নতুন জায়গা, একটু ভয় ভয় লাগছে। কটা বাজে দেখো, রাত 2:15 বেজে গেছে।
বাজুক, আমি যেতে পারবো না।
আমি একা একা যাব?
হ্যাঁ, একা একাই যাও।
এখানে কোথাও চিনি না জানি না।
চেনো না জানো না, চিনতে হবে। আমাকে ডিস্টার্ব করছো কেন?
আরে
তুমি তো এই বাড়িতেই থাকবা এখন। চেনো না জানো না, চিনতে হবে না। তোমার সাথে সাথে আমি তোমার পদে পদে যাবো সবসময়।
আরে এমনি ভয় লাগছে। কটা বাজে দেখো তুমি।
লাগুক, আমি এখন যেতে পারবো না।
ঠিক আছে, আমি বাথরুমটা করে আসি। জোর বাথরুম পেয়েছে, একা একাই যাচ্ছি, ঠিক আছে? আমি জোর বাথরুমটা পেয়েছে, আমি বাথরুমটা করে আসছি। লাইটটা তো জ্বালিয়ে দিয়েছি। চলো, একা একা ভয় লাগছে, ঠিক আছে? আমি মোবাইলটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো। আর দেখো, এটা নতুন ঘর, নতুন বাড়ি। এই যে রাত 2টো বেজে গেছে, ঠিক আছে? 2:20 মতন প্রায় বাজে, 2:20।
ও মা, আরে কি লাইট ফাইট জ্বালিয়ে,
হ্যাঁ,
লাইট জ্বালিয়ে শুয়েছো কেন?
আরে লাইট জ্বালায়, লাইট নাহলে ভয় লাগছে আমার।
কিসের ভয়?
লাইটটা জ্বলো, ঘুমাও।
পাটটা সরাও, লাইট বন্ধ করো।
আরে লাইট জ্বালিয়ে আজকে ঘুমাবো, নতুন জায়গায় না।
নতুন জায়গায় কি ওকে ভূতে খাবে?
না না, আমার ভয় ভয় লাগছে বাবা রে। আমার এখন
আরে কি
ভয়ে কেমন হচ্ছে, কেমন হচ্ছে, যে কেমন হচ্ছে, কেমন হচ্ছে, কেমন এই জায়গাটা, মনে হচ্ছে ভয় লাগছে। হ্যাঁ, ওরে বাবা, পড়ে যাবো তো, তুমি কেমন করছে, পড়ে যাবো তো।
কি করছো তুমি?
এ বাথরুম করতে গিয়েছি, কি আমি কেঁপে উঠেছি। ওরে বাবা রে,
রাত্রি 2:30 বাজতে চলেছে, কিসের কেঁপে কে উঠেছে?
আরে কি বাথরুমে গিয়েছি, তোমায় তো তোমাকে ডাকলাম তো, যে তুমি তো আমাকে একা একা ছেড়ে দিলা।
মেয়েটা কিন্তু উঠে যাবে।
এখানটা কেউ মনে হয়, এখানটা কিছু একটা ছিল, নতুন জায়গায় ভয় লাগলো, আমার ভয় লাগছে আমার। ওরে বাবা রে, কেমন ভয় লাগছে আমার আজকে। বাবা রে, মনে হচ্ছে কেমন ভয় লাগছে আজকে আমার।
কি করছো এসব?
আরে নতুন জায়গায় মনে হয় কেউ দাঁড়িয়ে ছিল এখানটায়,
তোর বাবা দাঁড়িয়ে ছিল শ্মশান থেকে উঠে এসে।
আমাকে ভয় লাগছে আজকে। অনেক বেজে গেছে তো মনে হচ্ছে।
মেয়ে উঠে পড়বে, ও ভয় পাবে তো। তোর বাবা দাঁড়িয়ে ছিল শ্মশান থেকে উঠে এসে, রাত দুপুরে ন্যাকামিগিরি মারছে।
বাবা রে, এ বাবা,
কি করছিস?
এ ভয় লাগছে,
কি বাবু কি করছে?
কেঁপে কেঁপে যাওয়ার মতো। রে
আরে মেয়েটা উঠে যাবে তো, কি ন্যাকামি করছো তুমি রাত করে?
কে যেন ছিল মনে হচ্ছে। ও ওখানে কে ছিল?
ওইসব ভয় আমাকে দেখিয়ে লাভ নেই, আমার কোনো ভূত ফুত ভয় নেই। আমি ঘুমের থেকে এগুলো কিন্তু রাত্রেবেলা কিন্তু এগুলো ঠিক না,
তুমি চলো, তুমি চলো।
ঘুমের মধ্যে ডিস্টার্ব করে।
তোমাকে যে বললাম আমি, তুমি কি একা একা তুমি আমাকে ছেড়ে দিলা?
তাই কি হয়েছে? তুই কি ছোট্ট বাচ্চা নাকি? তোকে সাথে করে আমাকে টয়লেট করাতে নিয়ে যেতে হবে? তোর পদে পদে যেতে হবে আমাকে?
এখানে কেউ ছিল একজন। কি করে ঘুমাবো আজকে? লাইট চলুক, আজকে লাইট নিমবে না। ঘুমাও ঘুমাও
লাইট বন্ধ কর, সারাদিন পর তোর এসব নাটক দেখার ভালো লাগছে না, মাঝরাত হয়ে গেছে কিন্তু।
ঘুমাও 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 ঘুমাও। আরে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো,
লাইটটা বন্ধ কর,
আজকে লাইট জ্বলুক,
লাইট বন্ধ কর, ভাল লাগছে না আমার ঘুম, ওর শরীর ভাল লাগছে না, এত খাটাখাটনি হয়েছিল।
আজকে লাইট জ্বলুক।
ও পুরো ঘুমটা ভাঙিয়ে দিয়েছে।
আচমকাই হলো,
আরে মেয়েটা উঠে যাচ্ছে তো, কি করছো?
আচমকা কেউ মনে ধরলো। বাবা রে, মনে হয় আচমকা কেউ ধরলো। মা
ন্যাকামি মারছে, ঘাড়ে পা তুলে ইয়ে করে।
বাবা রে, মনে হচ্ছে কে যেন আজকে আমাকে ধরেছে, জানো তো, নতুন জায়গায় না।
কিছু ভয় লাগে, চোখে বিশাল ঘুম, আমার ভাল লাগছে না কিন্তু এইসব।
আরে নতুন জায়গায় একটু মনে হচ্ছে ভয় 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 লাগছে।
লাগুক, তোর ভয় নিয়ে তুই মেঝেতে চলে যা, মেঝেতে চলে যা, আমি ঘুমাবো। মেয়েটা কিন্তু উঠে গেছে প্রায়, ও নড়াচড়া করছে কিন্তু।
তাহলে আমি মেঝেতে চলে যাই, তাহলে আমি মেঝেতে চলে যাই বাবা, আমি বিরাট আমার ভয় লাগছে।
যা,
তোমাকে নতুন জায়গায় তোমাকে
পুরো মেয়েটাকে তুলে দিয়েছে। ঘুমাতো বা,
বললাম যে তুমি একটু দাঁড়াও, হ্যাঁ
আমি দাঁড়াবো না, সত্য নাটক বাজে। লাইট বন্ধ কর ঘরে,
তোমাকে বললাম আজকে একটু দাঁড়াও, তুমি আর দাঁড়ালা না।
ঘরে লাইট অফ কর।
আজকে লাইট জ্বলুক। বাবা রে, এ তো অনেক বেজে গেছে। আমার আজকে পুরো ভয় ধরে গিয়েছে আজকে। আজকে মনে হচ্ছে কেউ গেটের সামনে
আরে বাবা রে, ঘুমাবো, চুপ কর না, মুখটা বন্ধ কর না।
এখানটায়।
নিচে শুবি, নিচে শো, নাহলে বারান্দায় তোর ফ্যান, যে ফ্যান লাগিয়েছিস বারান্দায় চলে যা।
না আমি নিচেই শোবো, আমার কি ভয় লাগছে। আরে বাবা, বললাম যে আমার সাথে একটু দাঁড়াও, আমার সাথে একটু দাঁড়াও। আরে কি হলো?
নেমে না কাল চলে না, তুই থাবড়া মারলেই না সবকিছু ঠিক হয়ে যাবে, জানিস তো, ভূত বাড়া ছেড়ে যাবে।
আরে ঘুমাও, রাত হয়ে গেছে, আমি তো নিচে চলে আসলাম।
ন্যাকামিগিরি মারছে, কান চলে মানে দুই সাটান দেবো এমনি ঠিক হয়ে যাবে।
ঘুমাও ঘুমাও ঘুমাও। তোমাকে বললাম যে আমাকে একা ছেড়ো না, আমাকে একা ছেড়ো না, আমার ভয় লাগছে। বাথরুম গেলাম, মনে হচ্ছে কেউ একটা দাঁড়িয়ে ছিল।
তোর বাবা দাঁড়িয়ে ছিল শ্মশান থেকে এসে, বললাম তো।
আমার মনে হচ্ছে, তোমাকে বারবার বললাম চলো একটু চলো,
তোর বাবা দাঁড়িয়ে ছিল, বারবারই তো একই কথা বলছি।
তুমি তো একা একা আমাকে ছেড়ে দিলা, তুমি তো একবারও দাঁড়ালা না। না মনে হচ্ছে কেউ একটা দাঁড়িয়ে ছিল, আর সেই আতঙ্কটাই আমার লাগছে।
ঠিক আছে, এই বাড়িতেই থাকবি, দাঁড়িয়ে থাকুক।
বাবা রে, বাবা, আমি বোতলে এমো এমো, আমার শরীরটার মধ্যে কেমন লাগছে, আমার শরীরটার মধ্যে অস্থির লাগছে।
তুই মর্গা গিয়ে যা তো,
মো,
রাত্রেবেলা মর্গা।
আমার শরীরটার মধ্যে অস্থির লাগছে তো। ওটো ওটো ওটো, আমার শরীরের মধ্যে অস্থির লাগছে, একটু জল দাও,
আমি কোথায় যাব? উঠে গিয়ে তোর সেবা করবো? পারবো না,
শরীরের মধ্যে অস্থির লাগছে।
পারবো না, আমাকে ঘুমাতে দে, সরে যা। আমি কিন্তু বাইরে বার করে দিয়ে গেটে মানে তালা দিয়ে দেবো।
আচ্ছা তাহলে ঘুমাও। কি হলো? ঘুমাও,
ন্যাকামিগিরি মারছিস নাকি তুই? ন্যাকামিগিরি মারছিস নাকি রাত্রেবেলা?
ঘুমা,
কি হয়েছে রে তোর? তুই কি চাইছিস বলতো? কি চাইছিস? কি চাইছিস?
আরে ঘুমা।
হাতে মুখে গায়ে পা তুলে দিচ্ছিস, ন্যাকামি মারছিস নাকি তুই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুমা ঘুমা ঘুমা।
তোর একবার ভূতে ধরেছে, একবার শরীরের মধ্যে কেমন লাগছে, লাথাতে লাথাতে নিয়ে গিয়ে গেটের বাইরে বার করে দেবো।
আচ্ছা না না, ঘুমা ঘুমা ঘুমা, শরীরের মধ্যে অস্থির লাগছে।
জানোয়ার কোথাকারে।
আরে বাবারে,
বুকের মধ্যে পা দিয়ে দাঁড়ালে সব ঠিক হয়ে যাবে।
ঘুমা ঘুমা।
তাহলে গভীর ঘুমটাকে পুরো ভাঙিয়ে দিয়েছে।
আরে কেমন লাগছে শরীরের মধ্যে?
শোন, আমি কিন্তু সত্যি সত্যি কিন্তু দিয়ে আসবো, কিন্তু আমার কিন্তু ভালো লাগছে না।
আরে বাবা,
আমি কিন্তু দরজা খুলে বাইরে দিয়ে আসবো উঠোনে।
ওরে ও শরীরের মধ্যে কেমন অস্থির লাগছে রে। ও
এসব ভাল লাগে এসব রাত্রেবেলা, রাত্রি ঘড়িতে 2:30 বাজে, সারাটা দিন দুদিন ধরে এত খাটাখাটনি হচ্ছে, আমার গা হাত পা ব্যথা, হাঁটুটাতে তো আমার এমনি মানে ব্যথা হয়ে গেছে, মানে ব্যথা হয়েছে হাঁটুটায়। কি ছিনালি শুরু করেছে বালটা, আমি বুঝতে পারছি না।
কি করছিস?
উফ, করছো তুমি?
কি করছিস? কি করছিস
ঘুমা ঘুমা ঘুমা,
রাত দুপুরে?
ঘুমা ঘুমা। এই বাবা, শরীরটার মধ্যে অস্থির লাগছে আজকে।
শোন, আমি কিন্তু আর একবার শোবো। আমি কিন্তু এরকম দেখলাম, আমি কিন্তু সত্যি টানতে টানতে নিয়ে গিয়ে বাইরে বার করে দিয়ে আসবো। তুই মিলিয়ে নিস আমার কথা।
হ্যাঁ, কে রে? কে রে?
চল চল চল, বাইরে বার করে দিয়ে আসবো, চল চল, বাইরে বার করে দিয়ে আসবো, চল।
কি হলো? আরে ঘুমাতে দাও, আরে ঘুমাতে দাও,
তুই ঘুমাতে দিচ্ছিস? তুই ঘুমাতে দিচ্ছিস? বেরো বেরো, নাম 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 নাম
পড়ে যাবো কিন্তু, পড়ে যাবো, ঘুমাতে দাও, ঘুমাতে দাও,
নাম, ওঠ, চল।
আরে ঘুমাতে দাও।
এই ঘরে ঢুকবি তো ঝেঁটা দিয়ে পিটবো। অসভ্য কোথাকারে। ওর প্রচুর হয়ে দুর্বল, ভালো লাগছে না। তার মধ্যে রাত দুপুরে ন্যাকামি আরম্ভ করেছে, ভূত দেখাচ্ছে। তুই আমাকে অন্য কেউ পাসনি, ওসব ভূত ফুত আমি ভয় পাই না। আমার ওপরে পুরোদমে অত্যাচার শুরু করেছিস তুই।
আরে আজকে আমার বিশাল ভয় লাগছে।
এটা কি পরে এসেছিস?
আরে 2 3 4,
তোর এসব ছিনালি দেখার মতন না কোনো ইচ্ছা নেই আমার। তোকে বাইরে বার করে দিয়েছিলাম, তুই যখন এসেছিস আমি বেরিয়ে যাচ্ছি।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দেখি সরো সরো, আমার ভালো লাগছে না, দেখি সরো।
এই যে ক্যামেরা। আরে তোমার সাথে প্র্যাঙ্ক করলাম একটা ভূতের, ওই যে ক্যামেরা, মনে হচ্ছে আমাকে ভূত ধরেছে, সেরকম একটা প্র্যাঙ্ক করলাম।
ভূতের? আমি সালা কোনো বালকে ভয় পাই না, ভগবান ছাড়া কাউকে ভয় পাই না আমি।
আরে ঠিক আছে, ওই যে ক্যামেরাটা দেখো, ক্যামেরাটা দেখো, ক্যামেরা কোথায় লুকিয়ে রেখেছি দেখো।
তুই আমাকে ভূতের ভয় দেখাচ্ছিস?
এখন কটা বাজে? তুমি আমাকে শুতে দাও না, এইবার নিজের ঘুমটা কিভাবে নষ্ট করলাম দেখো।
কিসের ঘুম? কিসের ঘুম?
উফ, তুমি আমাকে যখন ঘুমাই তুমি আমাকে ঘুমাতে দাও, এই এইটা করো, এই ওইটা করো, এই এইটা করো, তুমি আমাকে ঘুমাতে দাও
এর জন্য তুই আমাকে ওইভাবে ঘুমিয়ে করবি? তুই আমার রাত্রিবেলা তুই আমার সাথে ওরকম রং পিয়াজি মারছিস?
কোথায়? এইবার দেখো ঘুম নষ্ট করা কতটা কষ্ট লাগে, এইবার বুঝতে পারলে তো? এইটা একটা ছোটখাটো প্র্যাঙ্ক করে নিলাম, ঠিক আছে? দেখো ঘুম নষ্ট করে আমার কেমন করে, এবার নিজের ঘুমটা আমি আজকে এত রাতে নষ্ট করলাম।
ওইসব আমার সাথে ওইসব বালের টেকনিক দিয়ে কোনো লাভ নেই।
কিসের?
যেমন তোকে করাতাম তেমনই করাবো।